বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। বত্রিশ নম্বর বাসভবনের পরিণতি দেখে শেখ হাসিনা আবেগে ফুঁপিয়ে উঠলেন। ধানমন্ডির বাড়িতে পাকিস্তানি হানাদারেরাও এভাবে আগুন ধরায়নি মনে করিয়ে দিলেন শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকারের পতনের ছ মাসের মাথায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ফের মুখ খুললেন সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশে ছাত্র সমাজের উদ্দেশ্যে বাহান্ন মিনিটের অডিও বার্তায় উঠে এলো বাংলাদেশবাসীর বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ। আওয়ামী লীগের সমাজ মাধ্যমের পাতায় যখন হাসিনার এই অডিও বার্তা সরাসরি সম্প্রচারিত হচ্ছে, তখন বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়িতে তাণ্ডব চালাচ্ছেন হাসিনা বিরোধীরা। শেখ মুজিবুর রহমানের স্মৃতি জড়িত বাড়িতে ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ। বাংলাদেশি সংবাদ মাধ্যম প্রথম আলোর একটি ভিডিও ভিডিও দেখা যাচ্ছে। ভবনের উপরের তলায় অগ্নিসংযোগও করা হয়েছে। বুধবার হাসিনার অডিও বার্তাতে উঠে আসে ধানমন্ডির বাড়ির কথা। হাসিনা বাংলাদেশ ছাড়ার পরেও একবার হামলা হয়েছিল এই বাড়িতে। হাসিনা বলেন, ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি থেকে বঙ্গবন্ধু শেখ মুজিব বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। ওই ঘটনার পরও পাকিস্তানি হানাদার বাহিনী তাকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল। তখনও এই বাড়িটি তারা লুটপাট করেছিল, কিন্তু আগুন দিয়ে পোড়া আগুন দিয়ে পোড়া পোড়ায়নি, ভাঙেনি। ধানমন্ডির বাড়ির স্মৃতিচারণ করে হাসিনা জানান, শেখ মুজিব কখনো সে দেশের রাষ্ট্রপতি ভবনে বা প্রধানমন্ত্রীর বাসভবনে থাকেননি। এই ছোট্ট বাড়িটিতেই ছিলেন তিনি। আওয়ামী লীগ নেত্রী বলেন, আমার মা অনেক কষ্ট করে এই বাড়িটির প্রতিটি ইট নিজের হাতে গেঁথেছিলেন। তার অভিযোগ, বর্তমানে বাংলাদেশের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা চলছে, তবে এই অভিপ্রায় সফল হবে না বলেও জানান তিনি। হাসিনার মতে, যারা এসব করার চেষ্টা করেছেন তারা নিজেদের দুর্বলতা এবং হীন হীনমন্যতা প্রকাশ করেছেন। হাসিনা স্মরণ করিয়ে দেন, বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি পরবর্তী সময়ে মুজিবের পরিবার ব্যক্তিগতভাবে ব্যবহার করেননি, সেটি একটি সংগ্রহশালা করে দেওয়া হয়েছে। তিনি বলেন, অনেক রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, বিশ্বের বড় বড় নেতারা এই বাড়িতে এসেছেন। আজ এই বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে ভেঙে ফেলা হচ্ছে কেন? বাড়িটির অপরাধ কি? এই বাড়িটিতে কেন এত ভয় পাচ্ছেন? আওয়ামী লীগের নেত্রীর দাবি, বাংলাদেশের সাধারণ মানুষ এর বিচার করবেন। তিনি বলেন, আমরা দুই বোন যে স্মৃতিটুকু নিয়ে বেঁচেছিলাম, আজ সেই স্মৃতিটুকু ভেঙে ফেলা হচ্ছে। এর আগে আগুন দিয়ে পুড়িয়েছে, আজ ভেঙে ফেলা হচ্ছে। কথাগুলি বলতে বলতে হাসিনার গলা শুনে মনে হলো ঈষৎ ফুঁপিয়ে উঠলেন তিনি।